Audio Jungle.
ভাইরাল হওয়ার পর পুলিশ খুবই আন্তরিকতা দেখাচ্ছে, মোহাম্মদপুর ছিনতাইয়ের ঘটনায় ভুক্তভোগী। ভাইরাল হওয়ার পর পুলিশ খুবই আন্তরিকতা দেখাচ্ছে, মোহাম্মদপুর ছিনতাইয়ের ঘটনায় ভুক্তভোগী। রাজধানী ঢাকার মোহাম্মদপুরে ঘটে যাওয়া একটি ছিনতাইয়ের ঘটনা শুরুতে পুলিশের নির্লিপ্ত আচরণ অভিযোগ ওঠে। তবে ঘটনাটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হওয়ার পর পাল্টে যায় পুরো পরিস্থিতি। ভুক্তভোগী এখন দাবি করেছেন, পুলিশ এখন অন্তত আন্তরিকভাবে বিষয়টি দেখছেন বা তদন্ত করছেন। এ নিয়ে ভুক্তভোগী একটি বিবৃতি দিয়েছে। পুলিশ তার দায়িত্বরত অবস্থায় গত সপ্তাহে মোহাম্মদপুর এলাকায় দিনের বেলায় এক ব্যক্তিকে রাস্তায় অস্ত্রের মুখে জিম্মি করে মোবাইল ও টাকা ছিনিয়ে নেওয়ার ঘটনা ছিনতাইকারী প্রকাশ্যে হুমকি দিয়ে পালিয়ে যায়। এ ঘটনার একটি ভিডিও পথচারী মোবাইলে ধারণ হয়, সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়ে। প্রথমে থানার গিয়ে অভিযোগ করলেও পুলিশ খুব একটা সাড়া দেয়নি, কিন্তু ভিডিওটি ভাইরাল হতেই ওসি নিজে ফোন করে খুঁজে নেন। এখন তারা প্রতিদিন খোঁজ নিচ্ছেন এবং সিসিটিভি ফুটেজ বিশ্লেষণ করে বিষয়টি খতিয়ে দেখছে। এ নিয়ে থানায় করা জিডি। মোহাম্মদপুর থানার একজন দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা জানান, ভিডিওটি ভাইরাল হওয়ার পর আমরা দ্রুত তদন্ত শুরু করি। ছিনতাইকারীকে শনাক্ত করতে সিসিটিভি ফুটেজ সংগ্রহ করা হয়েছে এবং মোবাইল ট্র্যাকিং চলছে। এ ঘটনার পর অনেকেই প্রশ্ন তুলেছেন, কেন ঘটনাটি সামাজিক মাধ্যমে আলোচনায় না এলে কি পুলিশ ততটা গুরুত্ব দিত? অনেকেই মনে করছেন, ভাইরাল না হলে বিচার পাওয়া কঠিন হয়ে দাঁড়িয়েছে। আমরা প্রতিদিন এমন ঘটনা দেখি, কিন্তু ভাইরাল না হলে কেউ শোনে না বা কোনো দায়িত্ব নিয়ে এগিয়ে।